4B আছে, 4B দেখেন 1 2 3 4টা 4B।
পূর্বি, হ্যাঁ হ্যাঁ, চার চারটা পূর্বি আজকে।
হ্যাঁ, ইয়ামাহা ফেজার আছে কয়টা দেখেন, 1 2 3, তিনটা আছে এইদিক, এইদিকে
ফেজার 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 ফেজার, ও রে মোট করে R15 কাছে কটা ভাই?
মোট করে R15 আছে দুইটা, লিফান কেপিআর দুইটা, আরো অসংখ্য বাইক ভাই শোরুমে কি কালেকশন নেই।
দুইটা। লিফান কেপিআরও দুইটা ভাই, অসংখ্য ভাই।
যে যেখান থেকে আমাদের লাইভে জয়েন আছেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা কমেন্ট করে দিবেন, আর আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সে জায়গাটা ইনশাল্লাহ কমেন্ট করে দিবেন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করবেন।
ওকে
আচ্ছা সাদাম ভাই, কোন দিক থেকে দেখাবো বলেন ভাই?
ভাই আজকে ওই দিকে আসেন, ওই দিকে আসেন ভাই।
আজকে আপনি যে দিক থেকে বলবেন ওই দিক থেকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওই দিকে আসেন ভাই। অনেকে কিন্তু কমেন্ট করে বলে যে অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর আছে কিনা। এই যে লাইভে দেখেন ভাই, আজকে ভরপুর অ্যাপাচি আরটিআর একদম টিপটপ কন্ডিশনের দেখতে পাচ্ছি ভিউয়ার্স। প্রত্যেকটা ব্যাগে দেখবে সুপার অফার, ধামাকা অফার। এখানে আছে কিন্তু সাদা পাখি। আলহামদুলিল্লাহ, প্রাইস কত রাখবেন ভাই আজকে?
এটা 75,000, 72, 70-এ, 70-এ।
শুধু 75,000 টাকায়, 72-এ, 70 আজকে, 70-এ অ্যাপাচি আরটিআর।
এইখানে আরটিআর দেখেন ভাই, 75-এ, 75, হ্যাঁ 75।
এটা কত ভাই? 75, 75-এ।
আরটিআর এটা 70, হ্যাঁ এটাও 70, এটাও 70, হ্যাঁ এটা 70, এটা 70, এটা 75।
এটাও 70, এটাও 70,000 টাকা আজকে লাইভে, এটাও 70। জোড়া বাইক আজকে 70 70 আজকে পেয়ে যাচ্ছেন লাল পাখি অ্যাপাচি আরটিআর। ওইটা কত?
এইখানে এটা শুধু 68,000 টাকায়, 68-তে।
শুধু 68,000 টাকায়, শুধু 68,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর আজকে লাইভে।
জি, এটা কিন্তু ভাই ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, ওইটাও ডিজিটাল নাম্বার, ওইটাও ডিজিটাল নাম্বার, সাদাটা ওইটাও ডিজিটাল নাম্বার।
আবারও ডিজিটাল নাম্বার প্লেটে, দুইটা ডিজিটাল নাম্বার প্লেট, ওইটা ডিজিটাল নাম্বার প্লেট, ওইটা ডিজিটাল নাম্বার প্লেট। আরে ভাই মেলা দাম দিচ্ছেন ভাই আজকে।
1 2 3 4 5, 5টা ডিজিটাল নাম্বার।
পাঁচ পাঁচটা বাইক ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, হঠাৎ ভাই বিদ্যুৎ চলে গেছে, তার জন্য।
লাইভটা এখনই শেয়ার করুন ভাই, লাইভটা দ্রুত এখনই শেয়ার করুন ভাই, দ্রুত দ্রুত এখনই শেয়ার করে দেন। আপনার নাম
পালসার ভাই, বাজাজের পালসার নিতে পারবেন ধামাকা অফার প্রাইস মাত্র 65,000 টাকায়, 65-তে।
কত ভাই? 65-তে, 60-এ ভাই, 60 65, 60 65 না?
পালসার 60, 60 65, 60 65। হ্যাঁ, এইদিকে দেখেন ভাই, এইদিকে আরো অসংখ্য বাইক ভাই।
ওকে, দেখতে পাচ্ছি 60 65, 60 65।
আজকে এই যে পালসার, এটাও 60, এটাও 60, এটাও 60, হ্যাঁ এটাও 60।
ওইটাও 60,000, এইটাও 60,000। ও রে মেলা জমে গেছে ভাই আজকে।
পালসার শুধু 58,000 টাকায়, 58।
এটা কত ভাই? শুধু 58।
হ্যাঁ, সবাই শেয়ার করে দেন ভাই, বিদ্যুৎ কিন্তু চলে গেছে।
নাম্বার করা, নাম্বার করা নাকি ভাইয়া?
হ্যাঁ, নাম্বার করা বাইক ভাই, সম্রাট বাইক নিতে পারেন, পেপার সাথে 100%।
ওরে ভাই টুবি জানাবেন ভাই, ভাই টুবি জানাবেন নাকি জানাবেন? অবশ্যই জানাবো, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ।
বাইক ভাই একটু, হ্যাঁ একটু পিছিয়ে দিকে দেখেন তো বাইকটা বুঝবে। হ্যাঁ, এইখানে পালসার 48-এ, 48-এ পালসার, হ্যাঁ পালসার 48,000,
হ্যাঁ হ্যাঁ, লাইভে যুক্ত থাকেন। শুধু 48-এ, 48-এ পালসার আজকে লাইভে ভাই ভরপুর কালেকশন ভাই, ভাই ভাই ভরপুর কালেকশন।
65-তে, 62-তে, 60, আজকে 60, এটা শুধু 60,000।
65-তে ভাই, 62-তে, 60-এ। ও রে ধামাকা, 60,000 টাকা ব্ল্যাক কালার পালসার আজকে।
জি, এইখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, এখানে শুধু 58,000 টাকায়, 58, 58-তে super duper condition.
ফ্যান্টাস্টিক অফার দেখতে পাচ্ছি ভিউয়ার্স। শুধু কত? এটাও 58,000 টাকায়, Super duper condition, মাত্র শুধু 58,000 টাকায়।
হ্যাঁ, এইখানে পালসার 45, 45 এলএস 45,
এটা কিন্তু ভাই পালসার এলএস। ও রে ভাই লালটা না কালোটা ভাই? আজকে 42 42 করে দেন ভাই, ওইটা 42, ওইটা 42, হ্যাঁ 42, 42 জোড়া।
আচ্ছা ঠিক আছে,
ওকে ওকে, ডাবল ডিক্সের হাং শুধু 70-এ, ডবল ডিক্সের হাং ভাই একটু কমান ভাই, উঠটু ভাই।
জি 70 ভাই, উঠটু 72 প্রাইস দেওয়া আছে ভাই, 70 করে।
ও ভাই 72 প্রাইস 10 2000 ডিসকাউন্ট ভাই। আচ্ছা ভালো লাগছে ভাই। ওইটা কত ভাই?
আর কেটে 62, 60,
62, আজকে 60 করে 60। এই যে ভাই ভালো লাগতেছে ভাই, আপনার লগে ভালো লাগতেছে ভাই। 55 হ্যাং, ওইটা 72-এ, 70-এ ডবল ডিক্সে।
আর কেটে 72, 70। এখানে হিরো হিরো ভাই শুধু 50,000 টাকায়।
এটা কত ভাই? শুধু 50,000 টাকায় ভাই।
হ্যাঁ হিরো 50,000 টাকায়।
আপনি কি দাম দিলেন ভাই আজকে? মাথা নষ্ট ধামাকা ভাই। স্কুটার কত রে ভাই?
এখানে স্কুটার ভাই, এটা একটা ইউনিক স্কুটার ভাই সাদ্দাম ভাই, স্কুটার লাভাররা ভাই, এটা একটা পছন্দের স্কুটি ভাই।
দেখ কত ভাই? হ্যাঁ ভাই বলেন। ও রে ধামাকা ভাই, এটা কত ভাই?
সাদ্দাম ভাই স্কুটিটা দেখেন না ভাই, ভাই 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 কি একটা স্কুটি ভাই, শুধু 35,000, 30,000, 30 ভাই, 30,000 প্রাইস দেওয়া আছে ভাই।
ওরে আমার সামনে আসে ভাই। ওরে ভাই আসতে ভাই, আসতে ভাই, কি দিলেন ধামাকা ভাই? শুধু 35, 30-এ ভাই, 30,000 টাকা স্কুটার, আবারও ডিস্ক ব্রেকার, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভাই, কিন্তু একদম সুপার ফ্রেশ। দেখেন কি চাউন ভাই।
ভাই এটা মনের মতন একটা গাড়ি,
ও ভাই আমাদের তিন চাকার ভাই, আমি দেখিই না ভাই, আমাদের তিন চাকার মিয়া, হ্যাঁ মিয়া আমাদের তিন চাকার ভাই, কেমনে সম্ভব ভাই, কেমনে সম্ভব?
হ্যাঁ তিন চাকা সামনে পিছে সব
হ্যাঁ
ভাই সম্ভব, সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব ভাই।
ওকে ওকে, এটা মাত্র 30,000 টাকা
ভাই স্বপ্ন পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে, সবাই শেয়ার করে দেন এই একটা
ভাই। ভাই রিল্যাক্স ভাই, রিল্যাক্স, আমরা তো ভাই
শেয়ার করে লিখে দিন আপনার ফোন নাম্বারের শেষে।
শুধু 30,000 টাকা, শুধু 30,000 টাকা স্কুটার ভাই, শুধু 30,000 টাকা ভাই স্কুটার ভাই। আজকে লাইফটা ভাই বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইফ ভাই, আজকে লাইফটা যা মিস করবো ভাই, আর পুরা কপাল
ভাই এই স্কুটির সম্বন্ধে আমি বলতে পারি না, এই যে দেখছেন এটা কিন্তু বেগে যাইতেছে, সামনেও দিতে পারবেন, সামনে পিছিয়ে সব
অস্থির ভাই, মানে সামনে পিছে ডাইনে বামে সব জায়গায় ঘুরাতে পারবেন নাকি?
অলওয়েজ সব জায়গায়। জি ভাই, ভাই অনেকে কমেন্ট করেন, দেখলাম আজকে আমরা কয়েকটা রিলস ভিডিওতে যে ভাই আমার নাম কেন নেওয়া হয় না ভাই, অনেকদিন যাবত আমি মোবাইল ফোন পাইতেছি না।
অলওয়েজ সব জায়গায়। ওকে ফাইন। লালটা কত? লালটা কত?
ভাই মোবাইল ফোন যারা জিততে চাচ্ছেন ভাই, এটা হচ্ছে উপহার। মোবাইল ফোন জিততে হলে অবশ্যই আপনাকে লাইভটা শেয়ার করতে হবে বাধ্যতামূলক।
শেয়ার করে লিখে দেবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার 4 4টি অক্ষর। আর বিশেষ করে একটি কথা না বললে নয়, যা যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভাই আজকে লাল স্কুটার প্রাইসটা কত রাখছেন? বড় ভাই আজকে স্কুটার পেয়ে যাচ্ছেন মাত্র শুধু অনলি লালটা আজকে 50,000 টাকায়।
এটা কই না ভাই, আরে চোখে ইয়ে গেছে,
আজকে 50-এর মাল পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 49-এ ভাই, 49 ভাই, 49।
চোখে ময়লা গেছে।
আজকে 48-এ, শুধু 48-এ পেয়ে যাচ্ছেন স্কুটার আজকে পানির দামে থাকবে ভাই। আর যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিয়ে চান অবশ্যই অবশ্যই এখনই ভিডিওতে প্রথম ভিডিওতে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন
ওকে ওকে ভাই, ধরেন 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 ভাই, ভাই স্কুটিটা এটা নিতে পারবেন শুধু 30,000 টাকায়।
শুধু 30,000 টাকায়।
হ্যাঁ ভাই, যারা মোবাইল ফোন দিতে চাচ্ছেন অবশ্যই ভাই শেয়ার থাকতে হবে বাধ্যতামূলক ভাই, শেয়ার করে তারপর লিখবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর।
হ্যাঁ শেয়ার ডান লিখতে হবে, হ্যাঁ শেয়ার ডান লিখতে হবে, জি জি।
30,000 স্কুটি এটা 50,000, 48-এ, 48, 47 আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ ভাই, সবাই শেয়ার করে দিবেন।
30,000, 50, হ্যাঁ আমি 48 দিয়েছিলাম, 48, হ্যাঁ 48, 47 দিলেন আজকে ভাই। ও রে ভাই আপনি আমার উপরে ভাই, কেমনে সম্ভব ভাই?
47, এটা নিতে পারবেন ধামাকা অফার প্রাইসে মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকায় ভাই।
হ্যাঁ 30,000 টাকায়।
যারা যারা কুরিয়ান সার্ভিসের বাইক নিয়ে চান অবশ্যই অবশ্যই এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। কুরিয়ান সার্ভিসে যারা বাইক নিয়ে চান দ্রুত দ্রুত ভাই, ধামাকা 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 ভাই।
এইখানে গ্লামার দেখেন ভাই, গ্লামার,
দেখো তো ভাই, ভাই দেখো তো,
গ্লামার এটা শুধু 55-তে।
শুধু 55,000 টাকায়।
হ্যাঁ গ্লামার এটা 60, 55 60।
এইটা 60, 55 60। আজকে লালটা না কালোটা ভাই, যার যেটা পছন্দ, নিত্য নতুন কালেকশনে ভরপুর।
এইখানে দেখেন ভাই গ্লামার, এটাও 60, এটাও 60।
এইটাও 60, ওইটাও 60 ভাই।
68-তে গ্লামার, 65-তে নেন আজকে, 65 ভাই শেয়ার করে দিবেন ভাই।
68-তে গ্লামার, অনলি 65-তে গ্লামার। ও রে ধামাকা ভাই, কি ধামাকা দিলেন ভাই ভাই। এটা কত ভাই? ওইটাও গ্লামার না?
এটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয়নি ভাই।
ও এখনো প্রাইস দেওয়া হয় নাই, আনুমানিক দিয়ে দেন একটা,
না ভাই, আনুমানিক আমাদের এখানে দাম দেওয়া হয় না, এটা দাম যাচাই বাছাই করা হবে, কত টাকা কিনছে সীমিত লাভে, তারপর দাম দেওয়া হবে।
মানে হ্যাঁ ওকে ওকে বুঝতে পেরেছি।
ডিসকভার দেখেন ভাই, শুধু 48-এ, 48-এ ডিসকভার।
এটা কত ভাই? শুধু 48-এ, 48-এ বাজাজ সিটি। আজকে কিন্তু ডিসকভার 100 সিসি বাইক পেয়ে যাচ্ছেন মাত্র শুধু কত?
হ্যাঁ 100 সিসি, 48-এ, 48, 48।
46, 48, 48। হ্যাঁ 50-এর মাল 48। এটা দেখতে পাচ্ছি 50,000 টাকা না ছিল সকালে?
হ্যাঁ হ্যাঁ 48 করে দিচ্ছি আজকে।
হ্যাঁ 48 আজকে সকালে, শুধু 55, 50-এ।
নেন ভাই শুধু 55, 50-এ, 50-এ।
হাউজিং কে আজকে 50,
হাউজিং K4 55, 52।
55, 50। দেন ভাই আজকে দেন ভাই, মন আপনার ভালো দিয়ে দেন।
এটা 50 ভাই, এটা 50, এটা 50, এটা 50,
আরে ভাই দেন না রে ভাই, ভালো লাগতেছে না ভাই, গরমের মধ্যে ভালো লাগতেছে না, বিদ্যুৎ নাই ভাই, বিদ্যুৎ নাই।
এটা 50, এটা 52, এটা 50, এটা 52।
আরে ভাই 50 করে দেন সমান সমান।
আচ্ছা 50 50।
এই যে ভাই ভালো লাগছে ভাই, শেয়ার চাই, শেয়ার চাই ভাই, হাইউর ভাই শেয়ার চাই বেশি বেশি।
শেয়ার চাই ভাই, শেয়ার চাই।
এই দেখেন 50 50।
এখানে ইউএম নিতে পারবেন, এটা 50 আজকে, এটা 50, এটা 50, 50 50।
ইএম কত ভাই? এটা কত? এটাও 50, এটাও 50, 50 50 আজকে ভাই।
এপ্রিলা, এপ্রিলিয়া, এটা 50, হ্যাঁ এটা 50, সব অফার।
এ পিলা কত? এটাও 50, এটাও 50। ও রে ধামাকা রে ভাই।
শেয়ার করেন ভাই, শেয়ার করেন।
এটা কত ভাই? রুটমাস্টার রেপিটু
এটা 50, এটা কত দেওয়া আছে প্রাইস?
ভাই, এটা তো 55 দেওয়া আছে,
55, এটা আজকে 50।
এটাও আজকে 50,
হ্যাঁ 50 50 50 50 50, সব বাইক অফার।
50 50 50 করে ভাই, 50-এর মেলা ভাই,
এইখানে এফজেড নিতে পারবেন মাত্র 75,000 টাকা এফজেড।
শুধু 75,000 টাকা এফজেড।
হ্যাঁ 75 এফজেড।
আজকে লাইভে ভাই ভরপুর কালেকশন, শুধু 65 সিএফ মোটরস,
সিএফ মোটো 65,000 টাকায়। হ্যাঁ ম্যাকজেট এটা নতুন আসছে, হলুদিয়া পাখি মাত্র 35,000 টাকায়,
মাত্র 35-এ হলুদিয়া পাখি, শুধু 35,000 টাকায়।
35,000 টাকায়।
আজকে লাইভটা বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ, সকলে লাইভটা শেয়ার করে দেন। দেখতে পাচ্ছি ইউনিক একটা 4B, কত রাখছেন আজকে লাইভে?
1 লক্ষ পাঁচে।
শুধু 1,05,000 টাকায়, ডবল ডিস্কের 4B না?
হ্যাঁ হ্যাঁ এটা 1 লক্ষ 5, 1 লক্ষ 5।
ওকে, এক্সেলেন্ট 4B কত? আজকে 1 লক্ষ করে দেন, দেন আজকে 1 লক্ষ টাকায়।
আচ্ছা আজকে এটা 1 লক্ষ টাকায়,
হ্যাঁ হ্যাঁ 1 লক্ষ টাকায় আজকে এক্সেলেন্ট 4B পেয়ে যাচ্ছেন, 1,05,000।
এটা 1 লক্ষ টাকায় জান আজকে, এটা 1 লক্ষ টাকা।
এটা 1 লক্ষ টাকায়, 1 লক্ষ 1 লক্ষ জোড়া বাইক আজকে পেয়ে যাচ্ছেন, সেম টু সেম একই colour viewers, single disc double disc.
হ্যাঁ 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, দুইটা 1 লক্ষ করে দিচ্ছি। এইখানে দেখেন ভাই, এখানে সুপার ডুপার কন্ডিশন ডাবল ডিস্ক, এটা 1 লক্ষ 10,000।
এটা কত? 1,10,000।
20, 25, 20, আচ্ছা 10, এই তো ভালো লাগছে। 1,10,000 টাকায় আজকে জিক্সার মনোটন লাভারা কই সারা দিতে পারেন এই লাইভ দেখে। আজকে ব্লু কালার জিক্সার এটা কত ভাই?
95,000 টাকায়, শুধু 95,000 টাকায় দিচ্ছে ভাই।
95,000 টাকা জিক্সার। সত্যি না মিথ্যা ভাই?
রিয়েলি রিয়েলি আমাদের এখানে ভিডিওতে লাইভে যা বলা হয় ওইটাই 95,000।
শুধু 95,000 টাকা জিক্সার মনোটন আজকে সম্রাট বাইক গ্যালারিতে ভাই, কেমনে সম্ভব?
এই কি হলো?
আজকে গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এটা কত? বোল্ট শুধু 85,000 টাকায়।
85-তে বোল্ট, 85,000 টাকায় বোল্ট।
ও রে ধামাকা। এটা কত ভাই?
বোল্ট এটা 75,000।
এটা কত? 75,000 টাকায়।
হ্যাঁ, বোল্ট এটা শুধু 70,000,
শুধু 75,000 টাকায় বোল্ট। এটা কত?
70।
70-এ।
হ্যাঁ, 68, 68 ভাই, 68, 68, দুইটাই আজকে 68 করে ভাই, 68 68।
ওইটা কত? 62, 68, 68 জোড়া। হ্যাঁ 68, 68, রেড কালার প্লাস কালো কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন আজকে।
হ্যাঁ, সিটি 100 নেন ভাই শুধু 35,000 টাকায়, শুধু 35,000, 35-এ।
সিটি 100 কত ভাইয়া? শুধু 35,000 টাকায়। মাইলেজ রাজা।
রেডিয়ন নেন ভাই 63-তে রেডিয়ন, 65 প্রাইস দেওয়া আছে।
63-তে রেডিয়ন, 65 প্রাইস, 63 রেডিয়ন।
মেট্রো প্লাস নেন শুধু শুধু আজকে আমার কভার প্রাইস মাত্র 58,000 টাকায়, 58-তে।
শুধু 58-তে টিভিএস কি মেট্রো প্লাস।
হ্যাঁ, এইখানে নেন আজকে এটা ধামাকা কভার প্রাইসে কত কত?
ও রে ধামাকা। কত কত কত?
55, 50, 40।
55, 40, 40।
ভাই এখানে প্রাইসই দেওয়া আছে কত দেখেন আপনি, 45।
প্রাইস দেওয়া আছে 45,
ভাই নাটক নাটক করে কমাইলে সবাই এই নাটক পছন্দ করে ভাই। ভাই আমরা এই নাটক করতে চাই না ভাই সহজে ভাই, এই নাটক সহজে, এই নাটকই অনেক সবাই পছন্দ করে। আমরা অনেক সময় অনেক মজা করে ভিডিও আকর্ষণ করার জন্য, কিন্তু ভাই এগুলো পছন্দ না। 45 প্রাইস দেওয়া আছে, দাম থেকে ইনশাল্লাহ কমাবো, শুধু 42-এ নেন আজকে, 42-এ, 40-এ নেন জানা 40।
শুধু 42,000 টাকায়। 40-এ। এই তো ভালো লাগলো ভাই, 40,000 টাকা আজকে পেয়ে দিলাম।
এই যে এখানে লঞ্চ জিপি শুধু 68,000, আজকে 65, 65।
বড় মাথার কালেকশনটা কত ভাই? শুধু 68,000 টাকায়। ডবল ডিস্কের বাইক আজকে শুধু 68,000 টাকায়। ও রে ধামাকা রে।
এটা নেন আজকে শুধু 50,000, 50।
এটা কত ভাইয়া?
হ্যাঁ, 80,000, 80,000, 80 80।
50-এ ভার্সন 2 মডিফাই। 80,000, 80,000 লিফান কেপিআর। 80 80।
ইয়ামা ফেজার 70,000,
ইয়ামা ফেজার মাত্র 70,000 টাকায়।
72 ফেজার,
এটা 72,000 টাকা, স্টিকার করানো রেড কালারের।
এটাও 72,000।
এটাও 72,000 টাকায়।
সুজুকি জিক্সার SF 1,50,000। হ্যাঁ, super duper condition
Single disc না ডবল ডিস্ক?
ভাই, এরকম একটা গাড়ি ভাই, সুপার ডুপার কন্ডিশনের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই, একদম নতুনের মতন লোক, শুধু 1,50,000।
1,50,000 টাকা না?
হ্যাঁ, এদিকে আসেন কিছু বাইক দেখাই।
ওই পাশে আর কালেকশন আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছি। এক নজরে প্রত্যেকটা বাইক আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
সকলে লাইভটা এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর দ্রুত। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন এখনই কমেন্ট বক্সে লিখে দেবেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। ভাই ওই দিকে কি আছে ভাই?
ভাই
বিদ্যুৎ নাই তো ভাই, একটু সাইড দেন।
বিদ্যুৎ হঠাৎ লাইভে ঢুকছি পরে চলে গেছে ভাই, কি বলবো।
ওকে ওকে, এটা কত ভাইয়া?
এক্সেল শুধু 15,000 টাকায়, 15,000 টাকায় এক্সেল।
এক্সেল কত? শুধু 15,000 টাকা টিভিএস এর এক্সেল। ও রে ধামাকা, মাইন্ডে দেখতে পাচ্ছি শুধু 25,000 টাকায়।
মাইন্ড এসএন 2 25,000 টাকায়, মাইন্ড এসএন 2 25,000 টাকায়, 20,000, 20,000, 20,000।
এটাও 25,000 টাকায়, 20,000-এ, 20,000 মাইন্ড এসএন 2 আজকে লাইভে।
হ্যাঁ আজকে এটা শুধু 25।
এটাও 25,000।
ফ্যাশন না কেন ভাই, ফ্যাশন শুধু 38,000 টাকায় ফ্যাশন।
ফ্যাশন শুধু 38-এ ফ্যাশন, কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ 38-এ ফ্যাশন।
মাইলেজ স্যার রাজা কিন্তু।
টার্বো 20,000 টাকায়, 20,000,
এটাও 20,000 টাকায়, টার্বো 20,000 টাকায়। এটা কত?
সরি এটা 25,000, 25,000।
ডায়ান। ও ওকে ওকে,
হ্যাঁ এটা নতুন একটা স্টিকার দাও, কি দাম হইলো 25,000।
ওইটার প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা না?
হ্যাঁ এটা
আপনি বলে বলছেন 20,000। আচ্ছা 25,000 টার্বো।
ডায়ান 25,000, 25 ডিজিটাল নাম্বার করা ভাই, 25 25।
এই ডায়ান বাইক কত? 25,000 টাকায়, ডিজিটাল নাম্বার প্লেট না? ওকে বুঝতে পারছি।
স্পোর্ট নিতে পারবেন 25,000 টাকায়।
স্পিড কত ভাইয়া? এটাও 25,000 টাকায়।
হ্যাঁ এখানে রক্সার 35,000 টাকায়, নাইট রাইডার পেয়ে যাবেন 35,000 টাকায়।
রক্সার শুধু 35,000 টাকায়। নাইট্রের মাত্র 35,000 টাকায়।
হ্যাঁ চিতা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়।
চিতা 38-এ, এটা বুকিং এ এসে
এটা বুকিং হয়ে গেছে একদম নতুনের মতন, মানে সুপার ডুপার কন্ডিশনের মতন, যারা শুধু 38,000 টাকায়।
শুধু 38,000 টাকা যারা নেবেন তারা।
হ্যাঁ যাদের লাগবে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে।
ওকে, যারা যারা কুরিয়ার সার্ভিসের বাইক নিতে চান এখনই স্ক্রিন দ্বারা লাইভে স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে।
ভাই সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন বা প্রতিটা বাইকের আপডেট জানতে চাচ্ছেন, পেপার সম্বন্ধে জানতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ রাখবেন। হ্যাঁ ইমিডিয়েটলি যারা কলে অনেকে কলে পাচ্ছেন না, এই নাম্বারে কল দিলে ইনশাল্লাহ পাবেন। এটা সাদ্দাম ভাইয়ের পার্সোনালি নাম্বার, পার্সোনাল নাম্বার।
পার্সোনাল নাম্বার, হ্যাঁ আমার পার্সোনাল নাম্বার দিয়ে দিলাম আজকে, যান
হ্যাঁ যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন
শুধু কুরিয়ার সার্ভিসের জন্য। হ্যাঁ।
আর বাইকের পেপার সম্বন্ধে জানতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কিন্তু ফ্রি মোবাইলের ড্র নিয়ে ইনশাল্লাহ লাইভে আসবে সম্রাট ভাই। সম্রাট ভাই মানেই কিন্তু ধামাকা, সম্রাট ভাই মানেই কিন্তু বাইকের দাম কম। যেহেতু সম্রাট ভাইয়ের শোরুম, সম্রাট ভাই সবচেয়ে কমে ধামাকা দিতে পারে। সবাই ইনশাল্লাহ ওই লাইভে জয়েন থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।